নেতৃবৃন্দের কোনো যোগাযোগ নেই। আমি অথচ আমি এনসিপির একজন ক্ষুদ্র কর্মী হলেও কর্মী। তো সেক্ষেত্রে এই সমস্যাগুলো খুব বড় সমস্যা। এছাড়া ফান্ডিংয়ের যে প্রবলেমের কথা বলেছে, আমি যখন কোনো দরকারে আমার কর্মীদেরকে ডাকি যে আপনারা এখানে আসেন, আমাদের কিছু কথা আছে বা আমাদের কোনো রাজনৈতিক আলোচনা আছে বা আমাদের কোথাও যেতে হবে, তখন তারা আসতে পারে না, কারণ তাদের পকেটে টাকা নেই। তাদের পকেটে এই পরিমাণে টাকা নেই যে টাকা দিয়ে তারা আসা যাওয়াটা করবে। তো আমাদের এই যে যে ইকোনমিক্যাল সমস্যা, এই সমস্যাগুলো কিভাবে আমরা সমাধান করতে পারি সেটা আমরা নিজেরাও চেষ্টা করেছি যে আমাদের আশেপাশে যে সামাজিক কাজগুলো আছে যেগুলোর মাধ্যমে আমাদের এলাকার উন্নয়ন হবে এবং আমরা আর্থিকভাবে আমরা প্রতিষ্ঠিত হব, সেই ধরনের কাজগুলো করার জন্য নেতৃবৃন্দের কাছ থেকে, আমাদের কেন্দ্রীয় নেতাদের কাছ থেকে আমরা কোনো সুযোগ সুবিধা বা কোনো ইনস্ট্রাকশন পাই না। এটা আমাদের একটা সমস্যা। আর আজকে আমার সামনে যে সার্জিস আলম, আখতারুজ্জামান এরা আছেন, ওনারা আসলে আমি খুবই আনন্দিত যে আমি পাঁচই আগস্টে আমি উত্তরা থেকে হেঁটে হেঁটে বনানী পর্যন্ত গিয়েছিলাম। ওনাদের সাথে যদি একদিন একটু দেখা হয় আমি একটা ছবি তুলবো এই জন্য। তো সেই হিরোরা, সেই হিরোদের দলে আমি আসছি শুধু একটা নতুন দেশের স্বপ্ন নিয়ে, এবং সেই নতুন দেশের স্বপ্নটা আমাকে দেখিয়েছিল আমাদের উত্তরা জোনের যে সেই সময় প্রধান ছিল, আমি যাকে প্রধান হিসেবে জানতাম, মাহিন ভাই। সেই মাহিন ভাই আমাদেরকে সবসময় এই স্বপ্নটা দেখিয়েছিল যে আপনারা যদি রাজনীতিতে না আসেন তাহলে নতুন দেশটা আপনারা কিভাবে পাবেন। একা সার্জিস, একা হাসনাত, একা আখতারুজ্জামান, একা সামান্তা কিন্তু এটা করতে পারবে না। এটা মাহিন ভাইয়ের সবসময় এই কথা ছিল যে একা কেউ করতে পারে না, আপনারা আসেন, আপনারা এসে রাজনীতি করেন সবাই, তাহলেই আপনারা এটা করতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই দল ছিল বা এই সব আন্দোলনটা ছিল বা যে বৈষম্য দূর করার জন্য আমাদের এই দলটা উঠে এসেছিল, সেই বৈষম্য আমাদের দলের ভেতরে দলের ভেতরেই এখনো আছে। যেমন আমরা যার নেতৃত্বে কাজ করেছি উত্তরায়, হঠাৎ করে দেখা গিয়েছে যে অন্য একজনকে আমাদের নেতা বানিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা জানি না, আমরা কর্মীরা জানি না, হঠাৎ করে কাউকে নেতা বানিয়ে দেওয়া হয়েছে। এবং সেই সময় আমাদের দলের কার্যক্রম অনেকটাই স্থগিত ছিল। যখন দেখা গিয়েছে যে উত্তরা থেকে তেমন কোনো নেতাকর্মীরা কাজই করছে না, কারণ তারা তাদের পছন্দ মতো নেতা পাচ্ছে না, বা যার যার অনুপ্রেরণায় তারা রাজনীতিতে আসছে তাকে এখন দেখা যাচ্ছে না, তো সেক্ষেত্রে তারা কাজ করতে চাইবে না, এটাই স্বাভাবিক। এই সব কিছু মিলায় আসলে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমার পূর্ব থানায় আমি কাজ করতে গিয়ে যে সমস্যাগুলো সমস্যাগুলো পড়েছি সেই কথাগুলোই আজকে আমি বলতে চাই। কিন্তু সমস্যা হচ্ছে আজকে যখন কথা বলার সুযোগ পেলাম তখন আবার সময়টা সীমিত করে দেওয়া হয়েছে। আমাদের অনেক কথা আছে যেটা আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে বলতে চাই, কিন্তু আমরা বলতে পারি না। আমরা আমাদের উত্তরাঞ্চলের প্রধানদের কাছে এই সব কথা বলতে পারি না, সেখানে পুরা কেন্দ্রীয় নেতাদের সাথে কিভাবে আমরা কমিউনিকেশন করব? আমাদের আমাদের ফোন ধরে না, আমাদের মেসেজ দেখে না, আমাদেরকে খুবই খুবই তুচ্ছ মনে করে, খুবই তুচ্ছ মনে করে। তো সেই বৈষম্যর ভেতরেই আমরা রয়ে গিয়েছি। আর এই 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 জন্য আমি যেটা মানে আমার আসলে কোনো পরামর্শ দেওয়ার মতো কিছু নাই, আমি এত বড় মানুষ না। আমি শুধু এইটুকু চাই যে আমাদের নেতারা আমাদের সাথে মাঝে মাঝে বসুক, আমাদের সাথে যোগাযোগ করুক, আমাদের নেতৃবৃন্দ, আমাদের ছোট ছোট নেতাকর্মীদের যে সমস্যাগুলো আছে, অর্থাৎ আমাদের ইকোনমিক্যাল সমস্যাগুলোর সমাধান করুক, সামাজিক বিভিন্ন কাজে আমাদেরকে একত্রিত করুক, যে কাজগুলো আমরা করতে পারি এবং আমাদের আমরা ফিনান্সিয়ালি সেখান থেকে এস্টাবলিশড হতে পারি, সেই সেইটুকু আমি সবার কাছে দাবি করছি। আর অন্যান্য সমস্যাগুলোর কথা আসলে আমাদের অন্যান্য নেতা নেত্রীরা বলে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।